জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ডোনাল্ড লুর সফর নিয়ে আওয়ামী লীগ ও bnp-তে এত কথাবার্তা কেন, এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দেব হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের আলটিমেটাম, 18 মের মধ্যে সাংবিধানিকভাবে পদত্যাগের নির্দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দুই দিনের সফরে মঙ্গলবার ঢাকায় পৌঁছেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই সফরে মিস্টার লু বাংলাদেশের সরকারি কর্মকর্তা, সুশীল সমাজের প্রতিনিধি সহ আরও অনেকের সঙ্গে জলবায়ু পরিবর্তন সহ নানা বিষয়ে আলোচনা করবেন। তবে এই সফরে কোনো রাজনৈতিক দলের সাথে তার বৈঠকের কোনো কর্মসূচি নেই, কিন্তু তারপরও ডোনাল্ড লুর এই সফর ঘিরে রাজনৈতিক আলোচনা চলছে গত কয়েকদিন ধরেই। মিস্টার লুর এই সফর নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও bnp. গত শনিবার এক অনুষ্ঠানে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, লু আসছে তাই bnp নেতারা আবার চাঙ্গা হয়ে গেছে, আবার ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছে। পরদিন এর পাল্টা জবাবে bnp মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেছেন, ডোনাল্ড লুর বাংলাদেশ আগমন নিয়ে আমরা কেউ ইন্টারেস্টেড নই, আমাদের ভরসা জনগণের উপর। প্রকাশ্যে দুই দলের বক্তব্য এমন হলেও আওয়ামী লীগ বা bnp কেউই এই সফরকে খাটো করে দেখছে না। দুই দলের নেতারাই বিবিসি বাংলাকে বলেছেন, নির্বাচন শেষ হয়ে গেলেও নানা দিক বিবেচনায় মার্কিন এই সহকারী পররাষ্ট্রমন্ত্রীর সফরের আলাদা গুরুত্ব রয়েছে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম যেমন বিবিসি বাংলাকে বলেন, ডোনাল্ড লুর আগমন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে bnp, তবে এর সাথে ষড়যন্ত্রের গন্ধ আছে কিনা সেটা এখনোই বোঝা যাচ্ছে না। bnp-র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর আসাদুজ্জামান রিপন আবার বিবিসি বাংলাকে বলেছেন, নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের পরামর্শগুলো মানেনি সরকার, এ কারণে এখন যুক্তরাষ্ট্র যদি আড়ালে কোনো কিছু করে সেটি সরকারের জন্য মঙ্গলজনক হবে না। যদিও দুই দলের এই সন্দেহ কিংবা শঙ্কা কোনো কারণ আছে বলে মনে করে না কূটনীতিক বিশ্লেষকরা। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বিবিসি বাংলাকে বলেন, এই সফর নিয়ে মিস্টার লু বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্ভাবনার জায়গাগুলো নিয়ে আলোচনা করতে পারেন। রাজনৈতিক যে বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে তাতে যুক্তরাষ্ট্র নজর নাও দিতে পারে।
মঙ্গলবার সকাল 11:30টায় শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান মিস্টার লু। তাকে সেখানে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অনুবিভাগের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে যান বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার_হাস সহ দূতাবাসের কর্মকর্তারা। গত 10 মে ভারত থেকে শ্রীলঙ্কা ও বাংলাদেশ সফর শুরু করেন মার্কিন এই সহকারী পররাষ্ট্রমন্ত্রী। ভারত সফর শেষে সেখান থেকে শ্রীলঙ্কায় যান। গত 10 মে এই সফর শুরুর আগে এক বিজ্ঞপ্তিতে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানায়, ঢাকা সফরের সময় ডোনাল্ড লু সরকারি কর্মকর্তা, সুশীল সমাজের প্রতিনিধি ও সংশ্লিষ্ট অনেকের সাথে সাক্ষাৎ করবেন। এই সফরে তিনি জলবায়ু সংকট মোকাবেলা, বাংলাদেশ মার্কিন সম্পর্ক ও সহযোগিতা নিয়ে আলোচনা করবেন বলেও জানায় মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ওই বিজ্ঞপ্তিতে। কূটনৈতিক বিশ্লেষক মিস্টার কবির বিবিসি বাংলাকে বলেন, ডোনাল্ড লু দক্ষিণ এশিয়ার দায়িত্বে আছেন। তিনি তার আওতাভুক্ত এলাকার দেশগুলো সম্পর্কে তার ধারণাটাকে আপডেট করার জন্য তার এই সফর করেছেন বলে আমার বিশ্বাস। ডোনাল্ড লুকে নিয়ে এত আলোচনার কারণটা কি? মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তার দেশের হয়ে দক্ষিণ এশিয়া বিষয়ক দায়িত্ব পালন করছেন। মিস্টার লুকে নিয়ে জোরে সোরে আলোচনা শুরু হয় পাকিস্তানে ইমরান খানের পতনের সময়। ডোনাল্ড লু 2022 সালের শুরুর দিকে ওয়াশিংটনে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত আসাদ মজিদকে ইমরান খানের ক্ষমতাচ্যুতির ব্যাপারে সতর্ক করেছিলেন। পরে সেই বিষয়টি একটি তারবার্তায় সাইফার আজাদ আসাদ মজিদ ইসলামাবাদের ইমরান খানের সরকারকে অবহিত করেন। সেই তারবার্তার সূত্র ধরেই ইমরান খান দাবি করেন, 2022 সালে তার সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে। এই বিষয়ে ইমরান খানের বিরুদ্ধে একটি মামলাও আছে। তবে ইমরান খানকে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতাচ্যুত করার বিষয়ে যুক্তরাষ্ট্রে জড়িত থাকার অভিযোগগুলো পরে অস্বীকার করেছে ডোনাল্ড লু। গত বছর দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে মিস্টার লু দুই দফায় সফর করেন বাংলাদেশে। তখনও তার সফর ছিল বেশ আলোচনায়। নির্বাচনের আগে ওই সফর অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সরকারকে নানা পরামর্শ দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু শেষ পর্যন্ত অনেকটা একতরফা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সরকার গঠিত হয়। সেই ভোট হয়ে যাওয়ার 4 মাস পর যুক্তরাষ্ট্রের এই সহকারী পররাষ্ট্রমন্ত্রী আবার ঢাকায় আসছেন। গত রোববার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকরা bnp মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীরকে প্রশ্ন করেছিলেন মিস্টার লু বাংলাদেশ সফর নিয়ে। জবাবে মিস্টার আলমগীর বলেছিলেন, তার আগমন নিয়ে আমরা কেউ ইন্টারেস্টেড না, আমাদের ভরসা জনগণের উপর, সেই আস্থার উপর আমরা দাঁড়িয়ে আছি। তবে bnp র কাছে এই সফর নিয়ে আগ্রহ আছে কি নেই সেটা নিয়ে আওয়ামী লীগের কাছে এখনও কিছু ধোঁয়াশা রয়েছে।
কারণ ক্ষমতাসীন এই দলটি বলছে, bnp ষড়যন্ত্র করছে কিনা তা নিয়ে তাদের সন্দেহ রয়েছে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মিস্টার নাসিম বিবিসি বাংলাকে বলেন, bnp র অঙ্গভঙ্গি দেখে মনে হয় বিদেশি কোনো শক্তিধর রাষ্ট্র এসে বাংলাদেশের নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে bnp কে ক্ষমতায় বসিয়ে দিবে। এর ভেতর ষড়যন্ত্র থাকতেই পারে, সেটা এখনও দৃশ্যমান নয়। সোমবার সাংবাদিকদের আলাপকালে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গণমাধ্যমকে জানান, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার। ডোনাল্ড লু ঢাকা সফরে র্যাবের ওপর আরোপিত নিষেধাজ্ঞা ও ভিসানীতি তুলে নেওয়ার বিষয়ে সরকার আলোচনা করবেন বলে তিনি জানান। এর আগে দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে গত বছর মিস্টার লু সফর গুরুত্ব পেয়েছিল বাংলাদেশের নির্বাচন ও রাজনৈতিক ইস্যু। তবে এবার এই ইস্যুতে কোনো রাজনৈতিক দলের সাথে কোনো বৈঠকের পূর্ব নির্ধারিত শিডিউল নেই। বিশ্লেষক মিস্টার কবির বিবিসি বাংলাকে বলেন, আমার ধারণা দেশের মধ্যকার এই বিষয়গুলো নিয়ে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে, সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করবেন এবং সেই দিকেই মনোযোগী থাকবেন। কিন্তু এটা নিয়ে আমরা যে আলোচনা করি সেটা আমাদের আলোচনা। bnp আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান রিপন বিবিসি বাংলাকে বলেন, ডোনাল্ড লু গতকাল তার সফরে মিটিং করেননি bnp র সাথে, এইবারও কোনো এজেন্ডা রাখেননি bnp র সাথে। এজেন্ডা রাখলে বরং আওয়ামী লীগ বিচলিত হতো না, ষড়যন্ত্র কোনোদিন প্রকাশ্যে হয় না। এই সফর নিয়ে মঙ্গলবার সচিবালয়ে গণমাধ্যমের কাছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, ডোনাল্ড লু এসেছে তার প্রয়োজনে, দুই দেশের মধ্যে সম্পর্কের বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা থাকে, সেটা তারা করতে আসছেন। আমরা দাওয়াত করে কাউকে আনছি না। দুই দিনের সফরে মার্কিন এই সহকারী পররাষ্ট্রমন্ত্রী প্রথম দিনে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সাথে নৈশভোজে যোগ দেবেন। এদিন নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও মত বিনিময়ের কথা রয়েছে তার। সফরের দ্বিতীয় দিনে ডোনাল্ড লু প্রথমে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে এবং পরে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা করবেন। এরপর তিনি পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। ডোনাল্ড লুর এই সফরে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে কর্মকর্তা ব্যক্তি ও সুশীল সমাজের প্রতিনিধিদের পাশাপাশি শেখ হাসিনার সঙ্গেও তার বৈঠকের কথা রয়েছে।